Hello students, welcome to Wait for Job. আজকে আমরা আলোচনা করব WBP 2020-তে পড়া কিছু কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে যে একটি দ্রব্য 1754 টাকায় বিক্রি করলে যত টাকা লাভ হয়, 1492 টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? দেখো, খুবই সহজ প্রশ্ন। তার মানে যে ক্রয় মূল্যটা হবে সেটা অবশ্যই বিক্রয় মূল্য এবং মানে লাভ এবং ক্ষতি যে বিক্রয় মূল্য তার মাঝামাঝি হবে, দুটোর মধ্যে মাঝামাঝি হবে দুটো বিক্রয় মূল্য, কারণ একটা লাভ হচ্ছে একটা ক্ষতি। তাহলে আমি মনে করলাম ক্রয় মূল্যটা হচ্ছে এক্স টাকা। বোঝা গেল, খুবই সহজ। এবার কি বলেছে, এবার তাহলে 1754 টাকায় বিক্রি করলে তার কত টাকা লাভ হবে? 1754 মাইনাস এক্স। আর 1492 টাকায় বিক্রি করলে তার কত টাকা ক্ষতি হবে? তার ক্ষতি হবে এক্স মাইনাস 1492 টাকা। এবার অবশ্যই শর্ত অনুযায়ী দুটো সমান, সেটা আমাদের বলেছে। ব্যাস, আমরা এখান থেকে এক্স এর মান বের করবো। তাহলে দুটো এক্স যদি একদিকে নিয়ে আসি, এক্স প্লাস এক্স মানে 2x, আর এটা কি হবে 1754-র সঙ্গে 1492 আমাদের যোগ করতে হবে। ব্যাস, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব 2x সমান কত, যোগ করব, যোগ করলে আমরা পাচ্ছি 6 4 2 3। তাহলে এখানে এক্স এর মান কত হচ্ছে? এক্স এর মান হচ্ছে 1 6 2 3। তাহলে অবশ্যই যে দ্রব্যটার ক্রয় মূল্য হচ্ছে 1623 টাকা, তাহলে 1623 টাকায় কিনে সে যদি 1754 টাকায় বিক্রি করে যত টাকা তার ক্ষতি হবে, 1492 টাকা বিক্রি করলে তত টাকাই লাভ হবে। খুবই সহজ প্রশ্ন, আশা করি প্রত্যেকের বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্নের আগে তোমরা এখান থেকে WBP কে কলকাতা পুলিশের previous year question set, solution set, practice set তোমরা এখান থেকে পাবে। এছাড়া অধ্যায় ভিত্তিক ম্যাথমেটিক্স এবং রেলওয়ে NTPC loco pilot group ডির প্র্যাকটিস সেট তোমরা এখান থেকে পাবে। খুবই স্বল্প মূল্যে তোমরা এটা পাবে এবং নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা PDF কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোনো দোকানদার কি অনুপাতে প্রতি কেজি 15 কেজি এবং প্রতি কেজি 20 টাকা ডালের মিশ্রণ বিক্রি করলে প্রতি কেজি ডালের দাম 16 টাকা 50 পয়সা হবে? খুবই সহজ প্রশ্ন। দেখো, এইটা করার জন্য আমরা যে অ্যালিগেশন জানি সেটা আমরা ব্যবহার করব। তাহলে এই দিকে 15 টাকার ডাল, এই দিকে 20 টাকার ডাল, মাঝে রাখবো 16 টাকা 50 পয়সা, তাহলে মিশ্রণ হবে আমাদের। তাহলে 16 টাকা 50 পয়সা থেকে 15 টাকা যে ডিফারেন্স, এখানে মানে বিয়োগ বলতে ডিফারেন্স বের করতে হবে, প্লাস হোক মাইনাস হোক আমরা ডিফারেন্স লিখবো। তাহলে সেটা হচ্ছে কত, 1.5, খুবই ইজিলি বোঝা গেল। আর 20 থেকে 16.5 বিয়োগ করলে কত হবে, 3.5, 3.5। ব্যাস, এই অনুপাতটা কত হচ্ছে বের করলেই আমরা পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে 3.5, 3.50 divided by 1.50 মানে 35/15। তাহলে 5 7 35, 5 3 15, অ্যান্সার হবে 7/3। ভীষণ সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। মিক্সচার এলিগেশন থেকে এরকম সহজ প্রশ্নই আসে। কিছু কিছু প্রশ্ন আসতে পারে কত টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ হবে, সেভাবেও থাকতে পারে। সেটা কিভাবে হবে সেটা আমাদের প্রিভিয়াস ইয়ারে কোনো কোশ্চেন বা মিশ্রণের যদি আমরা প্র্যাকটিস সেট করি তখন আমরা এটা দেখতে পাবো। চলো পরবর্তী প্রশ্ন। অজয় একটি ব্যবসায় 8,000 টাকা 8 মাসের জন্য এবং অনিল বাকি 4 মাসের জন্য টাকা বিনিয়োগ করে। বছরের শেষে অনিল যদি লাভের 20% পায় তাহলে অনিল কত টাকা বিনিয়োগ করেছে? দেখো অজয় আমরা দুটো ভাগ করে নেব, এদিকে থাকবে অজয়, এদিকে থাকবে অনিল। এবার দেখো অজয় 8,000 টাকা 8 মাসের জন্য বিনিয়োগ করেছে, তাহলে তার টোটাল বিনিয়োগ বা টোটাল যদি ভ্যালু বলি তাহলে সেটা হচ্ছে 64,000 টাকা। অনিল 4 মাসের জন্য এক্স টাকা বিনিয়োগ করেছে, মানে ধরো 4x টাকা তার হয়ে গেছে। এবার যেটা বিনিয়োগ করেছে সেই অনুযায়ী সে তো মানে লাভ্যাংশ পাবে। তাহলে দুটোর অনুপাত করি, 64,000 ডিভাইডেড বাই 4x সমান কি হবে? দেখো অনিল পাচ্ছে 20%, তাহলে অজয় পাবে 80%, তাহলে অনুপাত হবে 8:2, কারণ 80 আর 20 মিলে 100 হয়। ব্যাস আমরা কাটাকাটি করে নেবো, 2 4 8, সুন্দর। তাহলে 4x into 4 মানে 4 4 16x সমান হচ্ছে 64,000 টাকা। তাহলে x সমান কত হচ্ছে 64,000 ডিভাইডেড বাই 16, তাহলে কত হচ্ছে 16, 16 4 64, 16 4 64, তাহলে 4,000 টাকা। তাহলে অবশ্যই আমাদের অনিল বিনিয়োগ করেছিল কত টাকা? 4,000 টাকা। ভীষণ সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার গোলককে গলিয়ে 1 সেন্টিমিটার ব্যাসার্ধের কতগুলি গোলক পাওয়া যায়? তাহলে অবশ্যই কোনো গোলককে গলানোর অর্থ হচ্ছে তার অনুপাত, তার যে অনুপাত মানে আয়তন দুটোর সমান হবে। তাহলে গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব। তাহলে যেটা 8 সেন্টিমিটার ব্যাসার্ধ গোলক রয়েছে সেটাকে গলালে তার যে টোটাল আয়তন হবে সেটা হবে 4/3 পাই আর মানে 8-এর কিউব। এবার মনে করি এক্সট্রা গোলক ব্যাসার্ধের গোলক পাওয়া যায় এক্স, আর যেটা ছোট তার ব্যাসার্ধ হবে 4/3 পাই ছোট আর কিউব মানে 1-এর কিউব। ব্যাস এখান থেকে আমরা এক্স সমান বের করে নেব। তাহলে অনুপাত করলে 4/3 পাই, 4/3 পাই আমাদের বাদ চলে যাবে, তাহলে হয়ে যাবে 8 কিউব বাই 1 কিউব। তাহলে 8 কিউব মানে 512, অর্থাৎ 512খানা গোলক আমরা পাবো।
খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। এই ধরনের কোশ্চেন WP 2020-তে এসেছে, ভীষণ সহজ প্রশ্ন। বলেছে কোনো ঘনকের প্রতিটি বাহু যদি 10% করে কমানো হয় পার্শ্বতল কত শতাংশ কমবে? আবার একটা সহজ প্রশ্ন। দেখো এখানে তুমি যদি ঘনকের ক্ষেত্রফল বের করে কত শতাংশ কমিয়েছে বের করো, প্রচুর সময় লাগবে, এত কিছু করার দরকার নেই। দেখো 10% কমানো মানে আমরা কনজিকিউটিভের যে formula A plus B plus A into B by 100, এই ফর্মুলাটাই ব্যবহার করবো, তাহলেই উত্তর হয়ে যাবে। পার্শ্বতল মানে ক্ষেত্রফল, যদি আয়তন বলতো তাহলে তিনটে কনজিকিউটিভ বের করতাম, কোনো সমস্যা নেই। তাহলে 10% কমেছে মানে -10, আবার 10% কমেছে -10, তাহলে প্লাস হবে 10 ইন্টু 10 বাই 100। তাহলে 0 0 0 0 কেটে গেল, তাহলে এটা -20 প্লাস 1 মানে -19। এবার মাইনাস কথার অর্থ কমবে, তাহলে অবশ্যই কমছে 19% পার্শ্বতলের ক্ষেত্রফল কমছে। ভীষণ সহজ প্রশ্ন, WP 2020 previous year প্রশ্ন। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, এটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, কারণ এটা আমরা যদি চাই এমনি ফর্মুলাতে করতে পারি যে 1500 টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ বের করব, 15,000 টাকা 2 বছরের সরল সুদ বের করব, দুটোর পার্থক্য করব, দিয়ে সুদের হার বের করব, করতেই পারি। অথবা এর জন্য আমরা একটা শর্ট ট্রিক বা শর্ট ফর্মুলা ব্যবহার করব, যেটা মনে রাখা সবচেয়ে সহজ। সেটা কি? সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, যৌগিক সুদ মানে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের যে অনুপাত, যে ডিফারেন্স, তার জন্য একটা ফর্মুলা রয়েছে, চক্রবৃদ্ধি সুদ বিয়োগ সরল সুদ, এর জন্য একটা ফর্মুলা ব্যবহার করা হয়। সেটা কি? সেটা হচ্ছে P R square by 100 square. তুমি যদি মনে রাখতে পারো ইনস্ট্যান্ট হয়ে যাবে। পি মানে আসল, আর মানে সুদের হার, আর হচ্ছে এটা শুধুমাত্র অ্যাপ্লিকেবল অনলি যদি এটা 2 বছরের হয়। 3 বছরের হলে ফর্মুলা আলাদা থাকে, সেটা যদি কোনো এক্সাম অঙ্ক থাকে সেখানে আমরা 3 বছরের ফর্মুলাটা আমি বলে দেব। 2 বছরের ফর্মুলা দেখো খুবই সহজ, পার্থক্য কত? 96 টাকা, আসল কত? 15,000 টাকা, সুদের হার কত আমরা বের করবো আর স্কোয়ার, আর নিচে রয়েছে 100 স্কোয়ার। ব্যাস এখান থেকে আর এর মান বের করো, তাহলে আর স্কোয়ার সমান এখানে কত? 96, 100 স্কোয়ার মানে 100কে দুবার আমি গুণ হিসেবে লিখবো, আর নিচে থাকবে আমাদের 15,000। কাটবো 1 2 3, 1 2 3, তাহলে এখানে রাখবে 5 2 10, 5 3 15, 3 3 9 3 2 6, তাহলে আর স্কোয়ার সমান 32 2 হচ্ছে 64, তাহলে আর মানে হচ্ছে 8 আসছে 64 8, তাহলে সুদের হার 8%। ভীষণ সহজে আমরা করে নিলাম। এবার এটাকে যদি আমরা চক্রবৃদ্ধি সুদ সরল সুদে করতে চাই করতে পারি। দুটোর ফর্মুলা 15,000 টাকা ইন্টু তোমার সুদের হার তো জানা নেই, 15,000 ইন্টু 1 প্লাস আর বাই 100 এর হোল স্কোয়ার মাইনাস 15,000 ইন্টু মানে আর বাই 100 ইন্টু 2 মাইনাস করবে, আর কমন নেবে, ভাঙবে, খুব কষ্টকর ব্যাপার হবে। এই ফর্মুলা ব্যবহার করলে খুবই সহজে করে নিতে পারবে, ঠিক আছে। অথবা আরো একটা পদ্ধতি আছে দুটোর মধ্যে, যেটা আমরা কনসেপচুয়াল করে থাকি, সেভাবে করতে পারি। দু বছরে, প্রথম বছর দু বছরের সরল সুদ হবে, আর দু বছরের চক্রবৃদ্ধি সুদের সময় সরল সুদ আর প্রথম বছরের সুদের ডিফারেন্স এইটা হবে 96 টাকা, ঠিক আছে। তো এভাবে করতে পারো এই 96 টাকা এর উপরে, কিন্তু এটা খুবই কমপ্লেক্সিয়াল অঙ্ক হয়ে যাবে, মানে করতে গেলে বেশি গন্ডগোল হবে। কিন্তু তার থেকে যদি এই ফর্মুলাটা ব্যবহার করো এক্সামে মনে রাখো সহজে করে নিতে পারো। চলো, খুবই সহজ প্রশ্ন। দুটি সংখ্যার যোগফল 27 এবং গুণফল 182 হলে ছোট সংখ্যাটি কত? দেখো সেম ব্যাপার, দুটো সংখ্যা আমরা মনে করে নিলাম এক্স আর ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 27 আর গুণফল হচ্ছে এক্স ওয়াই সমান 182। এবার আমরা যদি চাই এটাকে এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র করে এ মাইনাস বি বের করব, তারপর সেখান থেকে দুটো সংখ্যা বের করব, করতে পারি। কিন্তু আমি তোমাদের অবশ্যই বললাম যে এক্সাম যখন দেবে স্মার্টলি দেবে, এটাকে তোমরা মুখে মুখে অ্যান্সার করে নিতে পারবে। কিরকম দেখো, এখানে দুটো সংখ্যার যোগফল 27 বলেছে, ছোট সংখ্যা কত? তাহলে আমরা অপশন থেকে দেখি, কারণ পরীক্ষায় তো আমাদের অপশন থাকবে। তাহলে বলছে ছোট সংখ্যাটি, তাহলে একটা সংখ্যা যদি 16 হয়, আমরা অপশন গুলোই দেখছি, একটা সংখ্যা যদি 16 হয় তাহলে আরেকটা সংখ্যা কত হবে? 16 হলে একটা সংখ্যা কত হবে? একটা সংখ্যা 13 হবে। তাহলে 16 নিশ্চয়ই ছোট সংখ্যা নয়, 13 ছোট সংখ্যা, তাহলে এটা সম্ভব নয়। আর তাছাড়া আমরা 16 আর 13 গুণ করলে কখনো 182 পাবো না, কারণ 6 3 লাস্ট ডিজিট আমরা দেখবো 18, 8 হবে, এটা হবে না, সম্ভব নয়। 12 হলে কি হবে? 12 যদি হয় তাহলে আরেকটা সংখ্যা হবে 15, এটা ছোট সংখ্যা কিন্তু দুজনে 5 দিয়ে গুণ করলে লাস্ট ডিজিট 0 আসবে, এটাও হবে না। 14, 14-র সঙ্গে কত গুণ করলে হবে 13। এবার দেখো অবশ্যই 14 আর 13 গুণ করলে লাস্ট ডিজিট 2 আসবে এবং 182 আসবে, কিন্তু 14 তো ছোট নয়, 13 ছোট, তাহলে এটাও হবে না। তাহলে 13 ছোট সংখ্যা, আর একটা সংখ্যা হয়ে যাবে 14। তাহলে দেখো অঙ্ক আমরা করলাম না, কিন্তু সহজে আমরা অ্যান্সার বলে দিতে পারলাম। তাহলে এক্সাম এরকম স্মার্ট ভাবে আমাদের অঙ্ক করতে হবে, সেগুলো আমাদের বুঝতে হবে। ওকে, আশা করি বোঝা গেছে। এই ধরনের প্রশ্ন খুবই স্মার্টলি করতে হবে। চলো তাহলে আজকে ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এরকম স্মার্ট ক্লাস দেখার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের পরবর্তী ক্লাসগুলো ফলো করো। Thank you.